একটা হাত খুঁজেছি।
Hello friends, welcome back to my channel Sandip Puja vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ শাশুড়ি বৌমা একদম সেজে নিয়েছি সকাল সকাল। আমরা চলে যাচ্ছি পিসি শাশুড়ির ছেলের বিয়ে আজকে, মানে আমার ভাসুর হয় সম্পর্কে, তাই আর কি চলে যাচ্ছি তাদের বাড়িতে। তাদের বাড়ি আমাদের বাড়ির থেকে বেশিটা দূর না, মানে কি বলবো, মানে বনগাঁতে। তোমরা অবশ্যই অনেকে চিনে থাকো বনগাঁ, বনগাঁ 2 নম্বরেই আমার ওই পিসি শাশুড়ির বাড়ি। চলে এসেছি। আমাকে শ্রী নিতে বলেছিল, এত তেল ওতে ভর্তি, মানে আমার হাতে লেগে যাচ্ছিলো, ফোনে টোনে লেগে যাচ্ছিলো, ওই জন্য আর কি মার কাছে দিয়ে দিয়েছিলাম। আর কিছুটা সময় আমি নিয়েছিলাম, তারপরে মার কাছে দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখতে পাচ্ছি সবাই জল সাজতে বেরিয়ে পড়েছি আমরা। তারপরে তিনবারই গিয়ে একটা নিয়ম আছে কি করতে হয়, পান সুপারি, তারপরে মিষ্টি জল এইসব দিয়ে আসতে হয়। যাই হোক, এদের যা নিয়ম সেইগুলোই করছে এখানে। সব পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বিয়েতে তো মানে বরযাত্রী তো যাবই, তার জন্য আর কি আরও এক্সাইটেডমেন্ট আছি, আর তোমরাও এক্সাইটেডমেন্ট থাকবে অবশ্যই। কেমন সাজাগুজা করি বা কেমন সেজে, মানে আমি কিসে যাচ্ছি সেটাই তোমাদের অবশ্যই পরের ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা তোমরা দেখে নাও তারপরে। চলো, আমরা এখনও যেয়ে পৌঁছাইনি ঘাটে, মানে যেই ঘাটে যাবে আর কি জল সাজতে, সেই ঘাটে এখনও গিয়ে পৌঁছাইনি। এই যে সবাই মিলে এখানে একটু ফটো তোলা হচ্ছে, আমিও একটু ফটো তুলে নিলাম। তারপরে চলে এসেছি এই পুকুরে, মানে যেই ঘাটে যে বরণ ডালা দিয়ে বরণ করবে।
এবার প্রদীপ, ওই যে প্রদীপ জ্বলেছে, এবার ভালো হবে।
ঘোরাও ঠাকুরের উপরের দিকে করে ঘোরাও।
উপরে দিকে করে ঘোরাও, তাকাতে হবে না, এমনি ঘোরাও।
হ্যাঁ ঘোরাও।
তুই যাবি না তাহলে বাড়ি থাকবি তো? তুই দাঁড়িয়ে পড়ে যাবি, তুই একটা করে খাচ্ছিস।
আচ্ছা, ওটা একটু পুকুরের দিকে এসে করো, একটু করো না, পুকুরের দিকে করো।
আবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের কিন্তু লগ্ন ছিল, মানে ছেলের যে বিয়ের লগ্ন, ওটা হচ্ছে সন্ধে 5:30 না 6টা নাগাদ এরকম আর কি। যাই হোক, তাড়াতাড়ি করে আমরা জল সাজতে গিয়েছিলাম, 2টো 3টের মধ্যে বাড়িতে ফিরতে হয়েছে। বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি। আর এখানে দেখো বাড়িতে চলে এসেছি, চলে এসে যে ইয়ে ভাঙতে হয়, যে সরা সরা ছোটো ছোটো সরা যে ভাঙতে হয় ছেলেদের এক পায়ে, ওটা ভাঙতেই পারছিল না আর কি, মানে বড় বড় সরা দিয়েছে তো ওই জন্য ভাঙা যাচ্ছিল না, কিন্তু লাস্টের দিকে ভেঙে ফেলেছিল। আর এখানে দেখো কি বলবো, এই ফটোশ্যুট চলছে এখন, আমিও আছি, দেখতেই পাচ্ছ এই যে সাইডে। আর এরকম মানে আমি কখনো ভাসুরের, এই যে আমার এটা হচ্ছে ভাসুরের বিয়ে, আমার খুব লজ্জা লাগছিল প্রথমে, তারপরে সবাই একসাথে ছিলাম, বৌদিরা ছিল, অনেকে সবাই ছিল, ওই জন্য আর কি অতটা কিছু মনে হচ্ছিল না, খুব ভালো লাগছিল। আর আমার তো খুব ভালো লেগেছে, এমনকি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এবার গায়ে হলুদ হচ্ছে, সবাই ফটো তুলছে, আমি মানে ক্যামেরাম্যান ফটো
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না।
স্নান করানোর সময় দাদার স্নান করানো হবে। আর তখন বাজে মানে 4টে 4:30 বাজে স্নান করানো হয়েছে। আর তাড়াতাড়ি গায়ে হলুদ গায়ে হলুদ সেরে আমরা আবার যাব বরযাত্রী খুব তাড়াতাড়ি, আর অনেকটা দূর তো, ওই জন্য আর কি। চলো ভিডিওটা এই পর্যন্তই আমি ইয়ে করছি, কারণ সবটাই তোমাদের সাথে শেয়ার করব, বিয়েতে কেমন সেজেছি না সেজেছি, কিসে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে, আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে আগে। যাই হোক, এখানে মানে গায়ে হলুদের পর্ব শেষ, এবার স্নান করানো হচ্ছে দাদাটাকে। দাদার গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে, এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নেবো, তারপরে আবার যাব বরযাত্রীর জন্য গুছাতে যাব, মানে গুছাতে বলতে মানে সাজুগুজু করব আর কি, গুছিয়ে তারপরে তাড়াতাড়ি করেই সেখানে যেতে হবে, কারণ 6:30টায় লগ্ন আছে, ওই জন্য আর কি। আমি বরযাত্রীর গাড়িতেই যেতেও পারি, আবার না যেতেও পারি, তোমাদের পরের ব্লগ ভিডিওতে সেটা শেয়ার করব অবশ্যই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।